বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী বারোই ডিসেম্বর বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে কেন্দ্র করে ঐতিহ্যবাহী ফলদা ইউনিয়ন বিএনপির অন্তর্গত পাঁচ নং এবং ছয় নং ওয়ার্ডের আমাদের বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ রাত্রি সাড়ে এগারোটার ঊর্ধ্বে বাজে, সাড়ে এগারোটা এখনও ঘরে ঘরে বাড়ি বাড়ি যেয়ে তারা ভোট প্রার্থনা করছেন এবং তাদের কাছে আজকে আমরা পার্টি অফিসে বসে মত বিনিময় করছি। তারা আজকে ভোটের কী অবস্থা, মাঠের কী অবস্থা আমাদের, তারা আমাদের কাছে বলতেছে যে ইনশাল্লাহ আগামী বারো তারিখে যে ভোট কাস্ট হবে তার কাস্টিং ভোটের নব্বই পার্সেন্ট ভোট আমরা আশা করি ধানের শীষ মার্কায় পড়বে ইনশাল্লাহ। আমি বলতে চাই, আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী আমরা মনে করি না যে প্রার্থী আছে, আজকে তারা ইতিমধ্যে জনগণের মধ্যে ইসলামী নাম করে যে ভণ্ড সাজছে, ইসলামী কোনো দলই নেই, এটা এটা একটা ভণ্ডমি এবং ভাওতাবাজি। তার কারণ মানুষ মা বোনদেরকে প্রথমে কিছু আবল তাবল কথা বলতে ভুলিয়েছিলেন, মা বোনেরাই এখন সজাগ হয়েছে। আমরা যারা বলবো মা বোনেরাই এখন পাহারা দেয়। জামাতের মহিলা ভোট চাইতে গেলে লেবাস পরে গেলে তারা বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেচতে যাওয়া যাবে, সেটা সাথে সাথে আটকে তারা প্রতিবাদ করে এবং প্রমাণ দিতে বলে। অনেক জায়গা থেকে তারাই জবাব চাওয়ার জন্য চাইলে তারা ছিটকে পড়ে জামাতের মহিলারা। আজকে মানুষ অনেক সচেতন, মানুষ অনেক অনেক সচেতন, কোনো ভুল বুঝিয়ে মানুষকে তাদের ম্যান্ডেট থেকে, ধানের শীষ মার্কা ম্যান্ডেট থেকে সরানো যাবে না ইনশাল্লাহ। যেটাই বলুক, আজকে দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ। আজকে আমরা ঐতিহ্যবাহী ফলদা, যেখানে তেরোশো হিন্দু ভোট, সেই নাট মন্দিরে আমরা মিটিং করলাম। সেখানে তারা হিন্দু ভাইয়েরা, নেতা, হিন্দুদের নেতাদের নেতারা সহ তারা কথা দিয়েছে, আমাদের মুসলমানদের যেমন আমরা সবচেয়ে বড় উত্তম ঘর হচ্ছে মসজিদ, হিন্দুদের হলো ঘর হচ্ছে নাট মন্দির। সেখানে তারা কসম খেয়ে বলেছে আমরা নাট মন্দিরে আমরা দাঁড়িয়ে কথা দিলাম আব্দুল সালাম পিন্টুকে সমস্ত ভোট আমরা তার শেষ মার্কায় দিব এবং প্রমাণ করতে চাই এই কেন্দ্রে হিন্দুদের অন্য বাক্সে কোনো ভোট পড়বে না, আমরা তারা আশ্বস্ত করছে ইনশাল্লাহ।
একটা স্লোগান দিন,
আমরা সবাই পিন্টু হব।
ভোট দিব কিসে? ধানের শীষে।
বলো।
ধানের শীষে ভোট দিব, এটা বলতে
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? সামনে আছে পাঁচ দিন, সামনে আছে পাঁচ দিন।
আমরা সবাই পিন্টু হব, ধানের শীষে ভোট দিব, এই স্লোগান। আমরা সবাই পিন্টু হব, আমরা সবাই সালাম পিন্টু হব, ভোট দিব কিসে?
হুম।